সেক্স করার ক্ষেত্রে আরামদায়ক মোটা না চিকন মেয়ে, এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। এটি একটি সাইকোসেক্সুয়াল এডুকেশন ভিডিও হিসেবে আমি তৈরি করতে যাচ্ছি। অনেক ক্ষেত্রে বিভিন্ন রকমের কনফ্লিক্ট হয়, অনেকের ভিতরে বিভিন্ন রকমের মতানৈক্য হয় এই কারণে যে তারা মনে করে যে আমার ওয়াইফ যেরকম, সে সে যদি এখন চিকন আছে আসলে বা স্লিম আছে, স্লিম না থাকলে একটু মোটা হলে ভালো হতো, বা মোটা হয়েছে বা একটু চিকন হলে ভালো হতো। তাহলে এই যে কনফিউশন বা একটা সিদ্ধান্ত ইনডিসিশন তাদের ভিতরে কাজ করে, এটা কিন্তু বিয়ের আগে যদি থাকতো তাহলে কিন্তু কোনো রকমের প্রবলেম হতো না। কিন্তু বিয়ের পরে কিন্তু এই বিষয়গুলো চলে আসে এবং তখনই খোঁজ করে, বা অনেক ক্ষেত্রে অনেকে প্রি ম্যারিটাল কাউন্সেলিং যখন করাতে আসে আমাদের কাছে, তখন কিন্তু তারাও বলে যে এই বিষয়গুলো যে আসলে আমি এটা কিভাবে ফুলফিল করতে পারি বা কিভাবে বুঝবো। তো সেই বিষয়ে আমরা যেমন সবচেয়ে গুরুত্ব যে বিষয়গুলোকে দেব, প্রথমটা হলো আবেগপূর্ণ সম্পর্ক। বিয়ে মানে হলো দুটি মনের একটা মিলন, দুটি শরীরের একটা মিলন, সামাজিকভাবে এক পরিবারের সাথে আর এক পরিবারের একটা অন্যরকম সম্পর্ক। এবং এখানে ধর্মীয় বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো যে যে ধর্মের সেই ধর্মের অনুযায়ী কিন্তু পালন করে। এখন যৌন জীবনে আরাম পাওয়ার জন্য হয়তো বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি আমরা করা হয়ে থাকে, কিন্তু সেই জায়গাটাতে মোটা বা চিকনের বিষয়টি কিন্তু খুব বেশি জড়িত না। এখানে শারীরিক, মানসিক এবং সামাজিক এবং ধর্মীয় বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখার একটা স্কোপ আমাদের আছে। সো এখন মনে করেন মানসিক এবং আত্মবিশ্বাসের জায়গাটার কথা যদি বলি, যে মানসিকভাবে তাদেরকে কিন্তু একই ক্যাটাগরি হতে হয় বা একটা লেভেলে থাকতে হয়, যে আমার মানসিকতা একরকম, আমার আত্মবিশ্বাসের যে লেভেলটা একরকম। এখন আপনার পার্টনারের যদি বা আপনার ওয়াইফের যদি এরকম থাকে যে তার আত্মবিশ্বাসটা আপনার মতো না, তখন কিন্তু একটা কনফ্লিক্ট হয়, প্রতিনিয়ত হয় থাকে। এবং সেই জায়গাটাতে অবশ্যই একে অপরের প্রতি একটা ট্রাস্টফুল একটা এনভায়রনমেন্ট তৈরি করা, একজন একজনের কথাগুলো শোনা, এটাও কী হবে যে আপনি যখন কথা শুনবেন, তার কথার গুরুত্ব দিবেন, তার ভিতরে কিন্তু আত্মবিশ্বাস তৈরি হবে। তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে অবশ্যই মানে মোটা বা চিকনের যে বিষয়টি মেয়েদের, সেটা কিন্তু খুব বেশি ভেরি করে না। তারপর যেটা বলা হয় শারীরিক ফিটনেস এবং সুস্থতাকে বেশি গুরুত্ব দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনি হয়তোবা আপনার যেভাবে আপনি চান সেভাবে একজনকে পেলেন, কিন্তু সে শারীরিকভাবে অসুস্থ থাকছে, তখন কি হবে? তখন এটা কি আপনার জন্য ইফেক্টিভ হবে? অনেক ক্ষেত্রেই হবে না। সেক্ষেত্রে এটাকে গুরুত্ব দেওয়া যে যৌন জীবনে আমি যদি সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, তাহলে বড় বড় যে উপাদানগুলো যেগুলো উপভোগ্য বা আরামদায়ক, সেই ক্ষেত্রে শারীরিক সক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ এবং সুস্থ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর যেটা আসে প্রেম এবং আকর্ষণ। আসলে বিয়ের মাধ্যমে কিন্তু প্রেম বা আকর্ষণ তৈরি করা সম্ভব, এবং সেক্ষেত্রে কী করতে হয় যে আপনি তাকে যদি তার বডি নিয়ে বা শরীর নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন, এটা কিন্তু আপনার ভিতরে বিভিন্ন রকমের কনফ্লিক্ট তৈরি হবে। আলটিমেটলি আপনাদের ভিতর যে অ্যাডজাস্টমেন্টাল যে ইস্যুগুলো, সেগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাবে। সো এই জায়গাটাতে ওই বিষয়ের উপরে নজর না দিয়ে বরং তার মানসিকতার পরিচয় যখন সে দিবে কোনো একটা বিষয়ে, তখন তাকে রিইনফোর্সমেন্ট করতে পারেন বা স্ট্রোক দিতে পারেন, মানে প্রশংসা করতে পারেন।
তখন কি হবে, আপনাদের ভিতরে ইন্টিমেট রিলেশনশিপটা আরও বিল্ড আপ হবে, আরও ডিপ হবে এবং তখন আপনারা স্বাচ্ছন্দ্য ফিল করবেন। শারীরিক গঠন এবং যৌন আকর্ষণ কিন্তু একে অপরের সাথে সংশ্লিষ্ট, এটা ঠিক। কিন্তু আপনি যদি শারীরিক গঠনের সাথে আপনি স্বাচ্ছন্দ্যতা ধরে রাখেন, তাহলে ওই যে বিষয়টি আমি যেটি বলেছিলাম সেটি হলো যে এটা হয়তোবা খুব বেশি দিন টিকবে না। একটা সময় দেখবেন মনের সাথে মিশছে না, আপনাদের ভিতরে কনফ্লিক্ট থেকে যাচ্ছে, কোনো কথা একজন একজনের কথা শুনছেন না, তখন আলটিমেটলি এই যে যৌন চাহিদা বা যৌন গঠিত যে বিষয়গুলো, এগুলো কিন্তু মাথায়ও কাজ করবে না। তখন দেখবেন যে জীবনটা খুবই কঠিন হয়ে যাবে। তো অবশ্যই আমি বলবো যে আপনাদের মনের মিলটা সেটা খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা যে আমি এরকম একজন আমার মন মতো চাই, এবং যখন পেয়ে যাবেন তখন যদি কোনো রকমের কিছু ল্যাকিংস থাকে সেগুলোকে কিভাবে ডেভেলপ করা যায় দুজনে মিলে মিশে তারপর সেগুলো সমাধান করার চেষ্টা করবেন। সকল ক্ষেত্রেই কিন্তু আসলে সমাধান করা সম্ভব যদি আমরা ওপেন ডিসকাশন করতে পারি, খোলামেলা আলোচনা করে সময় নিয়ে যে আমরা এই টাইমটায় আমরা একটা মিটিংয়ে বসবো, তুমি আমি কথা বলবো, তখন দেখবেন যে এই ধরনের সমস্যা হবে না। এবং যৌন গঠিত যে সমস্যাগুলো নিয়ে আসে, অনেক সময় দেখি যে এই ছোটো ছোটো যে বিষয়গুলো সেগুলো নিয়েই কিন্তু আলটিমেটলি বিভিন্ন রকমের পরকীয়ার মতো ঘটনা হওয়া বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিন্তু এটা এখন অহরহ হয়ে থাকে, কারণ তাদের ভিতরে একটা ইন্টারেস্ট গ্রো করে বা একটু দেখি না নতুনত্ব, এটা ছেলেদের এবং মেয়েদের উভয়ের ক্ষেত্রেই কিন্তু অনেক ক্ষেত্রে বর্তমানে হয়ে থাকে। সুতরাং এই জায়গাটাকে ধর্মীয় বিশ্বাসবোধটাকে আমরা সবসময় গুরুত্ব দেব, কারণ ধর্ম আমাদেরকে শান্তি দেয়, ধর্ম আমাদের বিশ্বাসবোধকে জাগ্রত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।